আজ আমি তালের লেডিকেনি মিষ্টি বানাতে বানাতে একটা কবিতা বলবো। বাংলাদেশ, সত্যেন্দ্রনাথ দত্ত। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে গাছে গাছে নাচে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথার জলে মরাল চলে মরালি তার পাছে পাছে, বাবুই কোথায় বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃপিতামহের চরণধুলি কোথায় রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। তালের বিভিন্ন পদ রান্না করে খেয়েছেন, একবার এইভাবে লেডিকেনি মিষ্টি করে খেয়ে দেখেন।